নমস্কার, কেমন আছেন সবাই? আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে তিনিশার না কী ধরনের খেলনা আছে আপনাদের সাথে শেয়ার করবো। এগুলো না ফিঙ্গার পাপেট, এরম দশটা পাপেট দশটা আঙুলে ঢোকানো যায়। এটা ভীষণ ছোট্টবেলার ওর একটা খেলনা, ওর খুব পছন্দের। ও আবার আঙুলে ঢুকিয়ে এগুলো খেতেও মুখে দিয়ে চিবিয়ে চিবিয়ে। যাই হোক, তো ফিঙ্গার পাপেট দিলে হয় কি, মানে আমি তো ফিঙ্গার পাপেটগুলো ঢুকিয়ে ওকে গল্প বলে শোনাই, এটা এই অ্যানিমেল, ওটা ওই অ্যানিমেল। এতে না স্টোরি টেলিং করার যে ক্ষমতা সেটা বাড়ে, তারপরে বিভিন্ন অ্যানিমেলগুলোকেও চিনতে সুবিধা হয়। তো খুব ভালো এই যে এরকম আঙুলের মধ্যে ঢোকানো যায়। দশটা এখন আর অবশিষ্ট নেই, হারিয়ে টারিয়ে পাঁচ সাতটাই আছে আর কি। খুব কালারফুল, এগুলো আবার একটু নোংরা হয়েছিল, ধুয়ে দিয়েছিলাম তখন। এটা হচ্ছে এই বক্সগুলো, এটা অ্যামাজন থেকে কেনা, এরকম দশটা বক্স আছে। এটা দিলে কি কালার সম্পর্কে একটা আইডিয়া হয়, তারপরে ছোট থেকে বড় সাজাতে পারে। এগুলোতে না cognitive স্কিল ডেভেলপমেন্ট হতে সাহায্য করে আর কি। ও এর মধ্যে যদি এখন জল ভরে ফ্রিজে রাখে, এই একটার উপর একটা এরকমভাবে সাজাতে পারবে। শেপ ছোট থেকে বড়, কালার, এগুলো সম্পর্কে একটা আইডিয়া হয় আর কি। এগুলো ছ মাসের পর থেকেই দেয়া যায়। এই যে সাজায় না, এতে হ্যান্ড আই কোঅর্ডিনেশনটাও ঠিকঠাক হবে আর কি, ধরে ধরে যে রাখছে তার জন্য। এই নেক্সট হচ্ছে ওর সব খেলনা এখানে আমি এনে উঠতে পারিনি, মোটামুটি যেগুলো আছে সেগুলোই দেখাচ্ছি আপনাদেরকে। ওর এখন সাড়ে চার বছর মতো বয়স, আর কি খেলনা বা কি বই দেয়া যেতে পারে আপনাদের যদি কোনো আইডিয়া থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এগুলো হচ্ছে ফ্ল্যাশ কার্ড। এই ফ্ল্যাশ কার্ডগুলো মোটামুটি ছ মাসের পর থেকেই দেয়া যেতে পারে। ফ্ল্যাশ কার্ড বুঝে কোনোটা আবার এক বছর আঠারো মাসেও দেয়া যায়। এতে নতুন নতুন শব্দ শিখতে সাহায্য করে। এটা হচ্ছে ব্লকস, এগুলো দিয়ে বিভিন্ন গাড়ি বানাতে পারে। ব্লকস দিলে হ্যান্ড আই কোঅর্ডিনেশন ভালো হয়, কাউন্টিংটা বুঝতে পারে। এই যে বসে বসে যে করছে না, তাতে পেশেন্স বাড়ে আর কি। শেপ সম্পর্কেও একটা আইডিয়া হয়। এটা হচ্ছে পাজেল। এই পাজেলগুলোর আবার অনেক ধরন আছে। কিছু কিছু পাজেলে জাস্ট ছোটো বয়সে না দুটো তিনটে পার্টের পাজেল দিলে সুবিধা হয় করতে, তারপর যত বড় হবে পাজেলের পার্টগুলো আরও বাড়তে থাকবে, তখন দশটা বারোটা মিলিয়ে হবে। এটা হচ্ছে উডেন পাজেল, এটা একদম ছোটোবেলা থেকেই দেয়া যায়, মোটামুটি এক বছর কি তার পর থেকেই। প্রথমেই পারবে না। এরকম আটটা সেট ছিল, এটাও অ্যামাজন থেকেই নেওয়া। কোনোটা সি অ্যানিমেলের, কোনোটা এমনি অ্যানিমেল, কোনোটা এবিসিডি।
কোনোটা শেপের, ট্রায়াঙ্গেল, রেক্ট্যাঙ্গুলার, এসব বডি পার্টের আছে। আবার ওই কাঠের জিনিসগুলো আছে, ওগুলো এর মধ্যে মানে কোনটা কোথায় আর কি ওকে সেট করতে হবে সেটা আর কি এই পাজেল থেকে বুঝতে পারবে। ছোট বয়সে ছোট পাজেল দিলে সুবিধা হয়, যত বড় হবে পার্টগুলো বাড়তে থাকবে। পাজেল করলে মানে অব এটার বেনিফিট হচ্ছে এটা ফাইন মোটর স্কিলটা উন্নত হবে, আর প্যাটার্ন সম্পর্কে, শেপ সম্পর্কে ওর একটা ধারণা হবে, রিকগনাইজ করতে পারবে, কালার সম্পর্কেও ধারণা হবে। তারপরে এই যে তুলে তুলে যে বসাচ্ছে, এতে পিক আপ করা, জিনিসটাকে হোল্ড করা, জায়গায় বসানো, এই জিনিসটা হয় আর কি পাজেলে। প্লাস চিন্তা শক্তি তো বাড়েই। এই যে এরকমভাবে রাখতে হয়, এই পাজেলগুলো করতেও ভীষণ ভালোবাসতো। এখন এখন বড় হয়ে গেছে, এখন আর ওর এগুলো করে না আর। এখন করতে করতে ওর এগুলো মানে চোখ বন্ধ করেও লাগিয়ে দিতে পারবে, এরকম এত করেছে। তবে ও যাই পাজেল থাক, ব্লকস থাক, অমুক থাক তমুক থাক, ও সব থেকে ভালোবাসে গল্প শুনতে। এটা হচ্ছে জাইলোফোন, জাইলোফোন, তারপরে ড্রাম, তারপরে পিয়ানো, এগুলো খুব ভালো বাচ্চাদেরকে দেয়া। তাতে কি হ্যান্ড আই কোঅর্ডিনেশন হবে, fine motor স্কিল উন্নত হবে, সেন্সারি ডেভেলপমেন্ট হবে, তারপরে রিদেম, সাউন্ড সম্পর্কে না একটা ধারণা হয়, ক্রিয়েটিভিটিও বাড়ে। এগুলো হচ্ছে ফল, ফলের দুটো করে পার্ট, এগুলো আবার একটা প্লাস্টিকের ছুরি ছিল, সেটা দিয়ে কাটা যায়, একটা ট্রে মতো রাখা ছিল, ট্রেতে দেয়া যেত। আর কি দেখাই, এই বইটা আমি ইনস্টাগ্রামের একটা লিঙ্ক থেকে কিনেছিলাম, অসম্ভব ভালো বইটা। ওই যে চ্যাপ চ্যাপ মতো হয় না, তুলে নিয়ে লাগিয়ে দেওয়া যায়, আমি ঠিক জানি না এটাকে কি বলে, ওরকম প্রত্যেকটা পেজেই তাই। এক এটা হচ্ছে কালারের, কালারের পেজ আছে, অ্যানিমেলের পেজ আছে, এবিসিডির পেজ রয়েছে, এগুলো তুলে তুলে ওরকম করে লাগাতে হবে। এখন কিছু কিছু হারিয়েও গেছে এই লাগানোর এই জিনিসগুলো। এই যে এবিসিডির আছে, কাউন্টিং আছে, এই যে যানবাহনের রয়েছে। এই বইটাও ভারী সুন্দর, ফলের পেজ রয়েছে, খুব সুন্দর এই বইটা। এটা তো ফলের, ওটা দেখালাম।
এটাতে এই যে ওই নাইফটাকে যে ধরে হোল্ড করে কাটতে হচ্ছে, এটা খুব ভালো, এটা করলে আর কি। এটা হচ্ছে আইসক্রিম স্টিক, বিভিন্ন কালারের আইসক্রিম স্টিকেও কালার সম্পর্কে ধারণা হবে, হ্যান্ড I coordination হবে, হোল্ড করলে রাইটিং ড্রয়িং এগুলো করার ব্যাপারটা বাড়ে আর কি। এটা হচ্ছে ম্যাগনেটিক একটা বোর্ড, এখানে এবিসিডি এগুলো লাগানোর। এটাও আবার জন্মদিনে গিফট পেয়েছিল, এখন এগুলো নিয়ে ফ্রিজের মধ্যে লাগায়ও এই অ্যালফাবেটগুলো। এই জিনিসটাও খুব সুন্দর। এরকম টুকটাক আছে কিছু খেলনা, তো এগুলো বাচ্চাদেরকে এই ধরনের দেয়া যেতে পারে। আরও অনেক ধরনের আছে, আপনারাও যেগুলো জানবেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।